হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সকালের breakfast এ তৈরি খুবই হেলদি একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এটা বানিয়ে নেওয়া ভীষণ সহজ। স্কুল, কলেজ অথবা অফিসের tiffin এর জন্য খুবই অল্প সময়ে এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন আর স্বাস্থ্যের জন্য ভীষণ হেলদি বা স্বাস্থ্যকর হবে। চলুন তাহলে এখনই recipe টি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। স্বাস্থ্যকর এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আলু। দুটো মিডিয়াম সাইজের আলু আগের থেকে সরু লম্বা করে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা এখানে নিয়ে নিলাম। আর একটা বড় সাইজের গাজরও একই রকমভাবে সরু কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। হাফ কাপ কুচনো ক্যাপসিকাম আমি এখানে দিলাম। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর কোনো মশলাই নাস্তাতে ব্যবহার করার প্রয়োজন নেই। এবার নিয়েছি তিনটে ডিম। যে পরিমাণে আপনারা নাস্তা তৈরি করবেন সেই অনুপাতে এখানে ডিমটা ব্যবহার করতে হবে। ডিম একটা আমি ফাটিয়ে নিয়েছি আর ডিমের যে সাদা অংশটা সেটা এখানে দিয়ে দিলাম, আর হলুদ অংশটা আলাদা করে অন্য একটি বাটির মধ্যে রেখে দিচ্ছি। এই হলুদ অংশটা আমি পরে ব্যবহার করব। একই রকমভাবে তিনটে ডিমই ফাটিয়ে তার সাদা অংশটা আমি সবজির মধ্যে নিয়ে নিচ্ছি আর হলুদ পাটটা আলাদা করে রেখে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে দেখুন। এবার নাস্তাগুলো বানিয়ে নেব। তার জন্য আগের থেকেই আমি ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে রেখে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। তারপর সবজি ও ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা চামচের সাহায্যে কিছুটা অংশ ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নাস্তাটা যতটা সম্ভব গোল শেপ দিয়ে নিতে হবে। তারপর নাস্তার মাঝ বরাবর ছোট্ট একটা গর্ত করে নিতে হবে। ঠিক এইভাবে করতে হবে দেখুন। একই রকমভাবে আমি তিনটে নাস্তা এখানে দিয়ে দেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফ্রাই প্যানের মধ্যে তিনটে নাস্তাই আমি দিয়ে দিয়েছি। এখন ডিমের যে হলুদ পাটগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলো এক এক করে নাস্তার মাঝ বরাবর দিয়ে দিতে হবে।
তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি নুন। নুনটা এভাবে ছড়িয়ে ওপর থেকে দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য নাস্তাগুলো ভাজা হতে দেব। চার মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এখন এক এক করে নাস্তাগুলো উল্টে নিতে হবে, একটু সাবধানে উল্টে নিতে হবে। দেখুন, এখন নাস্তার অপর সাইডটাও একই রকমভাবে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের জন্য ভাজা হতে দেব। নাস্তার দু সাইডটাই আমার সুন্দর ভাজা হয়ে গেছে। আর নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও হয় দারুণ টেস্টি আর স্বাস্থ্যের জন্য খুবই হেলদি। তাই এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন।
কমলো।
নমস্কার বন্ধুরা, সকলেই খুব ভালো থাকবেন।